বিডিআর এর যে পরিবারের সাথে যে যারা যারা আন্দোলনে আছে, ভাই আপনাদের সবার সাথেই আমার সব পক্ষের সাথেই কথা হয়, এই পক্ষ ওই পক্ষ, আমি কোনো পক্ষ টক্ষের মধ্যে নাই। আমি একটাই কথা, সেটা হচ্ছে সবার বিচার হইতে হবে। আমি শেখ হাসিনাকে মনে করি ও হচ্ছে বেঞ্চমার্ক, ও শয়তানির, ও ও যেই দিকে থাকে, ও যেটা করে মনে হবে এটা শয়তানি। শয়তানি কাহাকে বলে, এই ডেফিনেশন হচ্ছে হাসিনা যাহা করে তাহাই শয়তানি। ও কোনোদিন ভালো কাজ করতে পারে না। সো আপনি যদি আলেমদের বিষয়টা দেখেন, এই দেশে কোন আলেমদেরকে ফাঁসি দেওয়া হয়েছে? যারা অরিজিনাল ইসলামকে প্র্যাকটিস করে তাদেরকে ফাঁসি দেওয়া হয়েছে। কাদেরকে এই দেশে পুলিশ পাহারায় আপনার ই করতে দেওয়া হয়েছে? হেলিকপ্টার হুজুর, ওই যে কুয়াকাটা, ওই ফরিদুদ্দিন মাসুদ, এদেরকে আপনার ই করতে দেওয়া হয়েছে। মিজানুর রহমান আজহারি দেশে থাকতে পারে নাই, দেলোয়ার হোসেন সাইদিরা দেশে থাকতে পারে নাই, তারা জেলখানায় তাদের পচে মরতে হয়েছে। অতএব হাসিনা কখনো real Islam, real Bangladeshi, real patriot যারা আছে তাদেরকে কখনো সে বাঁচায় রাখে না, তাদের পক্ষে কোনোদিন রায় দেন। অতএব হাসিনা যাকে যত বড় শাস্তি দিয়েছে আমি মনে করি সে তত নিষ্পাপ। যাদের ফাঁসি হয়েছে, যাদের যাবজ্জীবন হয়েছে, আমাকে যদি আপনি কোনো পক্ষে ফেলতে চান আমি তাদের পক্ষে। হাসিনার আইনে যদি কেউ খালাস পেয়ে থাকে, আমাকে যদি ভাগ করতে বলেন আমি তাদের পক্ষে থাকবো না, আমি যাদের ফাঁসি আর যাবজ্জীবন হয়েছে তাদের পক্ষে থাকবো। অতএব ভাগাভাগি করার কিছু নাই। হাসিনার বিচার মানি না, হাসিনার বিচার থেকে সরে আসতে হবে। আসিফ নজরুল স্যার টাকা পয়সা খায়াটায়া যা মনে চায় করেন স্যার, করতে থাকেন আপনি, আপনার শেষও দেখা ছাড়বো। টাকা পয়সা নিয়ে আসিফ নজরুল তুমি কোথায় কেমনে সারা জীবন আরামে আয়েসে কাটাও ওইটাও আমরা দেখব। মান সম্মান নিয়ে বাঁচতে দিব না তোমারে। অতএব বাংলাদেশের মানুষের কাছে খুব ঠান্ডা মাথায় খুব ভদ্রভাবে বলে যাচ্ছি, আমরা প্রতিদিন এই যে একদিন দুই দিন পর পর লাইভে কথা বলছি আপনাদেরকে জানানোর জন্য যে এই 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 হচ্ছে, আসিফ নজরুল কত নাটক করছে, কত কিছু করছে, কিভাবে কালক্ষেপণ করছে। সাত মাস হয়েছে আসিফ নজরুল, এই দেশ শুধু তোমার জন্য স্বাধীন হয় নাই। এই দেশের প্রতি ইঞ্চি মাটি যারা পাহারা দিয়েছে, যাদেরকে জেলখানায় ঢুকানোর কারণে বাংলাদেশের স্বাধীনতা আজকে পনেরো বছর জিম্মি, তারা জেলখানায়, তুমি তাদেরকে ভেতরে রাইখা আরামায়েশে সিনেমা দেখতে যাও আসিফ নজরুল, এটার জন্য বাংলাদেশের মানুষের কাছে তোমাকে জবাব দিতে হবে। টাকা পয়সা পাবা, মান সম্মান পাবা না। যাই হোক, আপনাদের সবার কাছে অনুরোধ, আমি আবারও বলছি বিডিআর এর পরিবারগুলো প্লিজ আপনাদের ভেতরে ভাগাভাগি করেন না, কে কি বললো। আর আমার এখানে যদি আপনাদের কাউকে আমি নিয়ে আসিও, কেউ লাইভে কথা বলেনও, আমি সরাসরি বলি, অনেকে বলেন ভাই ওনাকে আনছেন কেন, ওনাকে আনেন না, ওনাকে এই পক্ষ বলে ভাই ওনাকে নিয়েন না, ওনাকে নিয়েন। ভাই আমার কাছে সব পক্ষ সমান, আমার কাছে এসে ভাগাভাগি করতে আসবেন, আস্তে করে আমি আপনার কাছ থেকে সরে যাব, আমার আপনার সাথে পাবেন। আমি কোনো ভাগাভাগির মধ্যে নাই, আমি এক ভাগের মধ্যে আছি, ভারত আর আওয়ামী লীগ, এই জায়গায় আমার কোনোই নাই। এটার জন্য জীবনের যা করা প্রয়োজন তাই করব। আপনাদের সামনে ভিডিওতে বলে যাচ্ছি, এই পৃথিবীর সবকিছু যদি দিয়ে দেওয়া হয়, যদি বলা হয় বাংলাদেশের প্রেসিডেন্ট বানানো হবে কালকে, তাও ইন্ডিয়ার আওয়ামী লীগের সাথে কম্প্রোমাইজ করব না।
ওই জায়গায় ইলিয়াস যেখানে ছিল আজ থেকে দশ বছর আগে, এখনো সেখানে। সেই দুই হাজার চোদ্দ সালে নির্বাচনে যে যা করেছি, দুই হাজার চব্বিশ সাল পঁচিশ সালেও সেই জায়গাতে আছে। অতএব আমার পয়েন্ট খুব পরিষ্কার, যারাই যেই পক্ষে যাবেন সব পক্ষের উদ্দেশ্য একটাই থাকতে হবে, হাসিনার কোনো আদেশ, হাসিনার কোনো আইন বিচার এটা আমরা মানি না। এই জায়গায় সবাই এক থেকেন ইনশাল্লাহ। অ্যাডভোকেট পারভেজ হোসেন ভাই যেটা বলেছেন, এদেরকে আটকায় রাখা যাবে না। অনেক বছর এই বিডিআর এর পরিবার, আজকেও একজনের বাবা মারা গিয়েছেন পাবনাতে, লাশ দেখতে পারবে না হয়তো। আপনার এই পায়ে পচন ধরেছে, মানে জেলখানার ভেতরে বর্ণনাগুলো শুনি। পারভেজ ভাই আপনি নিশ্চয়ই হয়তো জানেন এই বিষয়গুলো, হাজিরা দিতে আসলে তাদের হয়তো দেখেন, পায়ে পচন ধরেছে, হাঁটতে পারে না, পা ফুলে ফুলে তারা হাঁটা বন্ধ হয়ে গিয়েছে, চিকিৎসা দেওয়া হয় নাই। এখনো জেলখানার ভিতরে কিছু কিছু ছাত্রলীগ, আওয়ামী লীগের বিশেষ করে মহিলা কয়েকজনের কথা শুনি, তারা এদের সাথে চরম বিরূপ আচরণ করে, বৈষম্যমূলক আচরণ করে। আওয়ামী লীগের লোকজন যারা গিয়েছে জেলখানায় তাদেরকে তারা খুব আপ্যায়ন করে, এদের সাথে খুব বৈষম্যমূলক আচরণ করা হয়। এটা এখনো হচ্ছে, কিছুটা কমেছে আগের চাইতে। আমরা তাদেরকে বের করতে চাই, এরা নিষ্পাপ, এদেরকে অন্যায়ভাবে সাজা দেওয়া হচ্ছে এবং সেই সাথে একটা পক্ষকে বাদ যাচ্ছে আমাদের, সেটা নিয়ে কথা বলছি না আপাতত, বিডিআর নিয়ে আছে। আলেমদের কাছে অনুরোধ, আপনাদের অনেক আলেম এখনো পর্যন্ত জেলে, ফারাবি, ফারাবিকে এখন পর্যন্ত ছাড়া হচ্ছে না। অতএব asif nojrul, আপনাকে শুধু এইটুকুই বলবো, দুই হাজার মানুষ কম পক্ষে মারা গিয়েছে, এদের রক্তের সাথে বেইমানি করলে এর বিচার আল্লাহ একদিন করবে। আপনার অনেক ক্ষমতা হয়েছে, যা মনে চায় তাই করতে পারছেন, বিশাল একটা মন্ত্রণালয় নিয়ে বসে আছেন, জুতা দিয়া পেটাবে ধরে রাস্তাঘাটে মানুষ, যা করছেন এটার সবশেষ পরিণতি অনেক ভয়ঙ্কর হবে। অ্যাডভোকেট পারভেজ হোসেন ভাই, শাকিল ভাই, রিয়াল ভাই, আপনাদের ধন্যবাদ। যদি শেষ কেউ কিছু বলতে চান।
হ্যাঁ, আমি আরেকটা জিনিস বলি, আহ, একটা জিনিস বলার দরকার ছিল, সেটা হচ্ছে আমাদের পুরো বাংলাদেশ থেকে আহ তৎক্ষণাৎ তৎক্ষণাৎ একটা রায় মানে ইয়া করে আইন করে প্রায় আঠারো হাজার বিডিআর সদস্যকে চাকরিচ্যুত করা হয়েছে বিদ্রোহের তকমা দিয়ে। কিন্তু আপনারা সবাই জানেন এটা একটা পরিকল্পিত হত্যাকাণ্ড ছিল। এই হত্যাকাণ্ডকে অন্যভাবে মানে প্ররোচিত করার জন্য বিদ্রোহ নাম দিয়ে আহ প্রায় আঠারো হাজার পাঁচশো বিডিআর সদস্যকে চাকরিচ্যুত করা হয়েছে অন্যায়ভাবে। আমরা এই সমস্ত সকল বিডিআর সদস্যদের চাকরি পুনর্বহাল চাই এবং সকল আহ নিরাপদ বিডিআর সদস্যদের প্রত্যেকের মুক্তি চাই আমরা। ধন্যবাদ।
জি অবশ্যই, আমার বিশ্বাস যে কমিশনের তদন্তটা যদি বেরিয়ে আসে, এটাই না শুধু ওই দিনের হত্যাকাণ্ড থেকে শুরু করে সবকিছুই বেরিয়ে আসবে, কারা কি করেছে, কিভাবে কি হয়েছে। আমি ভাই যেই কারণে এটার প্রতি খুব খুব বেশি এটার ব্যাপারে আমি কথা বলি, এটার বিচার হইলে সেনাবাহিনী পরিষ্কার হয়ে যাবে, সেনাবাহিনী একদম আওয়ামী মুক্ত হয়ে যাবে, এটার বিচার যদি খালি হয়। এই কারণে আমি এটা নিয়ে খুব বেশি তৎপর।
আমার বিশ্বাস ইনশাল্লাহ তদন্ত কমিশন এখন যারা আছে অনেক দেশপ্রেমিক মানুষ, তারা ভালো কিছু একটা দেবে। রিয়াল ভাই, আপনি কিছু বলতে চাচ্ছেন? আপনার অডিওর অবস্থা খুবই খারাপ, বলেন।
ইলিয়াস ভাই, আমি যেটা বলতে চাচ্ছি, আপনি কি শুনতে পাচ্ছেন?
হুম, জি বলেন।
আমি যেটা শুনতে পাচ্ছি, আমি যেটা বলতে চাচ্ছি সেটা হচ্ছে কি ইলিয়াস ভাই, আপনি আমাদের সঙ্গে থাকবেন। আঠারো হাজার পাঁচশত পরিবার আপনার সঙ্গে আমরা আছি। শেষ রক্তবিন্দু দিয়ে হলে দেশ, দেশের জন্য যেহেতু আমরা অস্ত্র একবার ধরেছি, আবারও যদি আমাদের অস্ত্র ধরা লাগে আমরা প্রস্তুত আছি। শুধুমাত্র আমরা ডাকের অপেক্ষায় থাকবো। আমরা এদেশের এদেশের সৈনিক, আমরা আঠারো হাজার সৈনিক এখনো আছি।
ইনশাল্লাহ।
সেদিন আপনারা দেখতে পেরেছেন, আট তারিখে দেখেছেন যে আমরা গণজামায়াত করেছি। সেখানে আপনারা আমাদেরকে কিভাবে নিষ্ক্রিয় করবেন আমরা জানি না, তবে আমাদের আমরা আকুলভাবে দেশবাসীর কাছে আবেদন করব আমাদেরকে আবারও পূর্ণ করা হোক। এই দেশের এক ইঞ্চি মাটি এই আঠারো হাজার বিশিষ্ট সৈনিক থাকতে, আমরা বলবো যে বিশিষ্ট বলবো আমরা, যেহেতু আমরা পাদুয়া এবং বড়াইবাড়ির যুদ্ধে লাভবান হয়ে আসছি, সেহেতু আমাদেরকে যদি রাখা হয় ইনশাল্লাহ এদেশের একটা ইঞ্চি মাটি আমরা ভারতের কাছে বর্গা দেবো না।
জি পারভেজ ভাই কিছু বলবেন?
জি, আমি সবশেষ একটি একটি লাইন বলতে চাচ্ছিলাম, সেটা হচ্ছে যে আমরা এমন একটা সময় বসে কথা বলছি যখন দেশের প্রধানমন্ত্রী না শুধু, দেশের প্রধানতম ব্যাংক বাংলাদেশ ব্যাংকের গভর্নর, দেশের প্রধানতম যে মসজিদ বায়তুল মোকাররম তার খতিব সহ অনেককেই পালিয়ে যেতে হয়েছে। আমরা আশা করছি আমরা যে বিচার অঙ্গনে আছি এই বিচার অঙ্গনের সাথে সংশ্লিষ্ট একসময় দোর্দণ্ড প্রতাপে যারা চলতেন এরা অনেকেই কিন্তু এখন এই প্রিমিসিসে নেই। প্রসিকিউশন অথবা বিচারের সাথে সংশ্লিষ্ট যারা আছেন তাদেরকে শুধু এটুকু শ্রদ্ধা করে বলবো, এই দিন দিন না, এই দিন দিন না, আরো দিন আছে। আমরা আশা করছি সত্যের পক্ষে এবং নিবেদিত নিগৃহীত বিচার প্রার্থী মানুষের পক্ষে আপনারা থাকবেন। আপনাদের ভূমিকা যেন বিচার প্রার্থী মানুষের পক্ষে হয়, আইনের পক্ষে হয়, ন্যায়ের পক্ষে হয়, নীতির পক্ষে হয়, মজলুমের পক্ষে হয়।
জি।
আপনারা এটা স্মরণ রাখবেন, এই বিনীত অনুরোধ করছি।
জি, সবাই ভালো থাকবেন। আল্লাহ হাফেজ।